কিছুর প্রয়োজন হয় না, বলা যায় একদম সিম্পল খাবার দাবারই আমি পছন্দ করি। বিশেষ করে একটা আমিষ আইটেম হলেই হয়। দুপুরেও ছিল আজকে একদম সিম্পল খাবার দাবার, পাবদা মাছের ঝোল সাথে লাল শাক ভাজি।
গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? গুড মর্নিং বললেও এখন প্রায় বারোটার মতন বাজতে চললো, ওই এগারোটা পঞ্চান্ন বাজে। তো এখন আসলাম কিচেনে দুপুরে রান্নাবান্না করার জন্য। সকালে খাওয়া দাওয়া করে তারপর এই টাইম হলো ভিডিও এডিটিং করলাম। সকালেও রান্নাবান্না করা হয়নি, বাইরে থেকে খাবার নিয়ে এসে খাওয়া হয়েছিল। মামনি কি করো তুমি?
আমরা চুচু দেখি।
চুচু দেখো, কোথায় চুচু দেখো? টিভি বানাইছো ওইটা রে? কত বুদ্ধি আমার মার মাথায়। তোমাকে এখন স্নান করিয়ে দেবো গরম জল করে, তারপর যাব রান্না বান্না করতে।
মামি দেখো, এটা হলো আমার ভাগ, এটা হলো আমার মোবাইল।
মোবাইল।
কিচেনে জায়গা একদমই কম, রান্নাবান্না করতে বেশ অসুবিধা হয়ে যাচ্ছে। আর তার থেকেও বড় কথা, আগে অনেক বড় বাসায় থেকে এসেছি, এখন একটু কষ্টই হয়ে যাচ্ছে। কি আর করার, কিছু করার নেই। তো যা যা রান্নাবান্না করবো সব কিছু তো কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। ওই পাবদা মাছের একটা ঝোল আর সাথে হলো লাল শাকটা ভাজি করব। তো মাছটা ভেজে তুলে নিলাম, দুইবার করে ভাজতে হবে, কারণ মাছগুলো তো অনেক নরম থাকে, পাবদা মাছ একসাথে ভাজতে গেলে নরম হয়ে যেত। সাথে হলো ওই শালগম দিয়ে মানে তরকারি করা হবে। আর একটা কথা, হয়তো আমরা বাসা চেঞ্জ করব, এর জন্য আমি বেশি কিছু আর খুলছি না, মানে যতটুকু এখন থাকার জন্য রান্নাবান্না করার জন্য প্রয়োজন ওইটুকুই বের করে নিয়েছি। কারণ সব কিছু যদি আবার বের করে নেই তাহলে আবার গোছ গাছ করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। এখন কষ্ট হলেও যতটুকু বের করেছি ওইটুকু দিয়েই করতেছি। তারপর কালিজিরা একটু ফোড়ন দিলাম, পেঁয়াজ, তারপর একটু রসুন কুচি দিয়ে এখন দিয়ে দিলাম শালগমটা। একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। শালগমটা আমার কাছে হলো মানে আমিষভাবে একটু বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে ভালো লাগে, বা আদা পেস্ট রসুন পেস্ট এরকম বেশি পেঁয়াজ বেশি মশলা। তো তারপর হলুদ একটু লবণ দিয়ে ভালো করে কিছু টাইম ঢেকে ভেজে নিয়েছি। দিলাম একটু জিরার গুঁড়া। আজকে কাঁচামরিচ দিয়ে রান্না, যাতে আমাদের শ্রীমণি সোনা খেতে পারে। তো বেশ কিছু টাইম কষিয়ে এখন ওই পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো কষিয়ে নিয়েছি অনেক টাইম নিয়ে, কষাতে কষাতে এই সবজিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো জল দিলাম। এখন ভেজে রাখা মাছগুলো দেবো। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিলেও ভালো হতো, কিন্তু বাসায় আজকে ছিল না, সকালে আনতে বলবো, তাও মনে নেই। কিছুই দেবো না, ওই ফুটে উঠলে পরিমাণ মতো রেখে নামিয়ে নিলেই হয়ে যাবে রান্নাবান্না। তো চেক করে দেখলাম একটু লবণ লাগবে, লবণটাও দিয়ে দিয়েছিলাম। একদম রেডি। এখন নামিয়ে শাকটা রান্না করে নেবো, তাহলে দুপুরের রান্নাবান্না কমপ্লিট। একটু বাইরে যাওয়ার দরকার, এর জন্য আমি একটু তাড়াহুড়াও করছি। তো পরে রান্নাবান্না কমপ্লিট করে খাবার খেতে বসলাম। তো চলুন খাবার খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নেই। নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো সবাই ভালো থাকবেন। Tata, bye bye.
এক জায়গা থেকে আরেক জায়গা ট্রান্সফার হলে যে নিজেদের শুধু কষ্ট হয় তা না, জিনিসপত্রেরও অনেক ক্ষতি হয়।